নমস্কার বন্ধুরা, অনেক দিন দিয়ে ভিডিও দিচ্ছি না, সত্যি মনটা ভালো নেই। R G Kar Hospital-এ যেটা হয়েছিল সবাই আমরা সেটা জানি, তার জন্য কোনো ইচ্ছা করছে না এখন ভিডিও দিতে বা কোনো আপডেট দিতে, সেই জন্য কোনো ভিডিও দিইনি। কিন্তু আজকে যে ভিডিওটা দেওয়া উদ্দেশ্য একটা কারণ, কিন্তু ভেবেছিলাম দেবো না, দেওয়ার যে যে কারণে আজকে ভিডিওটা করা আমার উদ্দেশ্য হচ্ছে ফেসবুক বা অন্যান্য সোশ্যাল সাইটে যেটা দেখছি যে অভয়া বা তিলোত্তমা যে ছবি, যেটা সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে এটা আইনত অপরাধ, তার ছবি দিয়ে কোনো কিছু বা তার নাম প্রকাশ্যে আনা যাবে না, কিন্তু তবুও অনেক কেউ এই তার নাম, তার ছবি, তার পার্সোনাল কিছু ছবি যেগুলো আগে রয়েছিল বা তার আইডিতে ছিল সেগুলো নিয়ে সেইগুলো দিয়ে ভিডিও করছে ভিডিও করছে ঠিক আছে, সেটা মেনে নেওয়া যাচ্ছে। এমনকি ক্রাইম হয়েছিল যেই ছবিটা পোস্ট, সেটা পর্যন্ত পোস্ট করছে পোস্ট করছে সেটা কতটা খারাপ লাগছে দেখতে, সবারই ভালো ভালো লাগে, সবাই সবার মেন্টালি মতো নিতে পারে না, ঠিক আছে। সেই অনুযায়ী সুপ্রিম কোর্ট এটা নিয়মটা জারি করেছিল যে কোনো নির্যাতনের যার হয়েছে বা অভয়া তিলোত্তমার ছবি প্রকাশ্যে না করার। এমনকি এমনকি যে তিলোত্তমার বাবা বারবার করে রিকোয়েস্ট করা হচ্ছে সবাইকে, সোশ্যাল সাইটে যারা রয়েছে, যেরকম আমরা যেরকম রয়েছি সোশ্যাল সাইটে যারা রয়েছে তাদেরকে বারবার রিকোয়েস্ট করা হচ্ছে যাতে তার ছবি যাতে সোশ্যাল সাইটে না ছাড়া হোক। একটা কথা বলি, ধরো তোমাদের কারো ফ্যামিলি বা আমার ফ্যামিলি হলো, কারো এরকম হলো ঘটনা, খুবই মর্মান্তিক একটা ঘটনা বলতে গেলে মেনে নেওয়ার মতো নয়। সেই ছবিটা যদি বারবার চোখের সামনে তার বাবাও দেখছে, সোশ্যাল সাইটে রয়েছে, দেখছে বারবার করে তার মেয়ের যে জাস্টিসের জন্য সবাই এত কেউ চেষ্টা করছে, যে প্রতিবাদ করছে, রাস্তায় নামছে, তো তারও চোখ রয়েছে সোশ্যাল সাইটে। সেই জায়গা দিয়ে যে বারবার তার মেয়ের ছবি, এমনকি ক্রাইম হয়েছে যে ছবিটা রয়েছে, যে যে ওয়ার্ডে ছিল, সেমিনার রুমে ছিল, যেরকম বডিটা তার ছিল, সেই বডিটা পর্যন্ত, সেই ছবিটা পর্যন্ত দিয়ে সোশ্যাল মিডিয়াতে দিয়ে সেটাকে পোস্ট করা হচ্ছে এবং লিখছে, কি লিখছে, লাইক সাবস্ক্রাইব করতে বলছে। আমার একটা বলার কথা এখানটা তাদেরকে উদ্দেশ্যে, যারা সোশ্যাল সাইটে এরকম ছবি পোস্ট করে লাইক আর সাবস্ক্রাইবের জন্য যারা ই করছে, পোস্ট করছে, তাদেরকে বলবো তাদের লজ্জা করে না? তোদের লজ্জা করে না এরকম একটা মানে ঘটনাটাকে তোরা নিজেকে একটা মানে সোশ্যাল সাইটে ছেড়ে এরকম মানে লিখছিস বা লিখছো যে এরকম যে ফলো করো, লাইক করো, সাবস্ক্রাইব করো।
খুবই খারাপ লাগে, আমার ইচ্ছা নেই কোনো ভিডিও করা বা কোনো ভিডিও, এতদিন দেখেছেন ভিডিওর আমি দিইনি, কোনো ভিডিও দিইনি এই যেটা। আর প্রতিবাদ জানানোর জন্য যেটা রাত দখলের কথা ছিল মেয়েদের, হ্যাঁ আমি গিয়েছিলাম। আমাদের এখান থেকে যেটা বেরিয়েছিল, আমি যাদবপুরে যাওয়ার কথা ছিল, যাদবপুর আমি যেতে পারিনি কারণ বৃষ্টি পড়ছিল আর আমি একা ছিলাম। আমি একা কী করে যাব সেটা আমি তা খুব চেষ্টা করছিলাম, কাজকর্ম ঘরের কাজকর্ম সেরে তাড়াতাড়ি করে আমি বেরিয়ে যাব এরকম প্রস্তুতি নিয়েছিলাম, সব রেডি হয়ে গেছিলাম। সেই সময় বৃষ্টি পড়া শুরু করেছিল আর রাতেরবেলা ফিরে আসবো কী করে সেটা একটা চিন্তা ছিল, একা একা যাবো যেহেতু। আরেকজন যাওয়ার কথা ছিল সে আমার সাথে, সে যেতে পারেনি, তার অসুবিধা হয়ে গেছিলো বাড়িতে, সে যেতে পারেনি। কিন্তু হ্যাঁ আমি গেছিলাম, আমি রাতে রাত দখলে গিয়েছিলাম। আমাদের এখান থেকে পিজি হসপিটালে ডক্টরস, নার্স, সিস্টার এরা সবাই আন্দোলনে নেমেছিল রাতের বেলা সেদিনকার। তখন আমি গিয়েছিলাম তাদের সঙ্গে, যেটুকুনি পারি সেটুকুনি আমি সাপোর্টের জন্য গিয়েছিলাম। আর এই যে ভিডিওটা করার উদ্দেশ্যে বললাম যে প্লিজ হাত জোর করে একটাই আপনাদের কাছে প্রার্থনা বা প্রার্থনা, আমি ফেসবুক খুঁজছি, আমার ফ্রেন্ড লিস্টে অনেক কেউ ফ্রেন্ড আছে, তাদেরকে আমি ফ্রেন্ড হলেই যে লিস্টে থাকলে যে ফ্রেন্ড হয় তা নয়, তাদেরকে একটা বলবো, তাদের দয়া করে এই ছবিগুলো পোস্ট করো না, পোস্ট করিস না তোরা, যে খুবই খারাপ লাগে দেখতে, আমাদের খারাপ লাগছে এতটা দেখে যে সত্যি নেওয়ার মতো নয়। তার ফ্যামিলির কথা ভেবে সে এইটা এইটুকুনি রিকোয়েস্ট, তার ফ্যামিলি মা বাবার কথা ভেবে অন্তত এই পোস্টগুলো করো না, আর প্লিজ দিও না পোস্টটা, অন্তত দিও না। ভালো লাগছে না বলতে, সত্যি আর ভালো লাগছে না এরকম। জানি না কবে এটার বিচার হবে, কিন্তু আমরা এটা অপেক্ষায় রয়েছি যে এর ন্যায় বিচার যেন হোক, সঠিক বিচার হোক, আসল দোষীদের এদের ধরা পড়ুক, এটাই একটা আমার মানে চাওয়া আমাদের প্রশাসন কাছে। আদৌ এটা হবে কিনা সেটাও জানি না। একটাই কথা বলবো শেষে, যেটা আমাদের যে দেশে আসল দুর্গাদের কোনো জাস্টিস পাচ্ছে না, এত অন্যায় হচ্ছে তাদের প্রতি, সে যদি অন্যায় বিচার না হয় সেই জায়গাটা আসো, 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 যাও। যদি অন্যায় বিচার সঠিক না হয় পুজোর আগে অবধি, আমাদের রাজ্যে কোনো দুর্গা পুজো চাই না। স্পষ্ট কথা, দুর্গা পুজোয় আমাদের কোনো হওয়াই উচিত না মনে করি আমাদের রাজ্যে। কত দেশ বিদেশে কত বাইরে থেকে সবাই মানে এত সাপোর্ট করছে আমাদের, যে এরকম R G Kar Hospital-এ এরকম যে এত মর্মান্তিক ঘটনা হয়েছে, সব দেশ থেকে বিদেশ থেকে বিদেশে মাটি পর্যন্ত থেকে ওখান থেকে মাটির ওখানে লোকরা থেকে সবাই আমাদের এটা রাত দখলে সাপোর্ট করেছে, সাথ দিয়েছে।
কি বলবো, ভালো লাগছে না, তাই ভিডিও দিইনি। আজকে এই ভিডিওটা খালি এইটুকুনি দিলাম, যেটা একটাই উদ্দেশ্যে দিলাম, দয়া করে আর কেউ পোস্ট করো না। আর খারাপ, সবথেকে খারাপ লাগছে, এদিকে যা, সবথেকে খারাপ লাগছে বারবার তার বাবা হাত জোর করে সবাইকে, সোশ্যাল সাইটে যারা আছে সবাইকে বারবার করে বলছে যে এরকম পোস্ট করো না, পোস্ট করো না, তবুও আজ সকালেও খুলে দেখছি পোস্ট করেছে ওরকম ক্রাইম যে সিন, যেটা ওখানটায় সেমিনার রুমে যেটা বডিটা ছিল সেই বডি রুমে ওরকম পোস্ট করছে ছবি দিয়ে, তার পার্সোনাল ছবি যেটা আগের আইডি সেই ছবি দিয়ে করছে। এইগুলো করে কি কি প্রতিবাদ হয়? আদৌ প্রতিবাদ হয়? প্রতিবাদে এটা ভাষা নয়, প্রতিবাদ অনেক রকম করা যায়, অনেক রকম করা যায়। তুমি নিজে প্রতিবাদ, তোমার মনে যে রাগটা আছে সেটা প্রকাশ করো, যেটা যে আমি সোশ্যাল সাইটে আমি প্রকাশ করছি, আমার রাগ যেটা মানে তীব্র ঘৃণা হচ্ছে যে সমাজের প্রতি, যে প্রশাসনের যে সিস্টেমটা, আইন বলে এত কিছু নেই। তুমি গানের মাধ্যমে প্রতিবাদ করো, কবিতার মাধ্যমে প্রতিবাদ করো, বা তুমি ক্যান্ডেল মার্চ যেটা রাত রাত দখলে করছে সেটা সাপোর্ট করো তাদেরকে, না হলে ঘরে বসে তুমি প্রতিবাদ করো। সব থেকে বড় প্ল্যাটফর্ম আমাদের এই সোশ্যাল সাইট রয়েছে, এই সোশ্যাল সাইটকে তুমি কাজে লাগাও, প্রতিবাদ করো। এখানটায় ছবি দিয়েই দিয়ে তুমি লিখছো লাইক করো, সাবস্ক্রাইব করো, ফলো করো, ইনস্টাগ্রাম ফেসবুকে, এইগুলো কেন? তোমাদের হয়তো ভালো লাগতে পারে এইটা জিনিসটা দেখতে বারবার করে, কিন্তু বিশ্বাস করো তার বাড়ির লোক, তার বাবা মা এটা ভালো লাগছে না। আদৌ পুরো এই যে দেশ জুড়ে যেটা আন্দোলন করছে, এত আন্দোলন করছে, এত ডক্টররা আন্দোলন করছে, রাত রাত নেই দিন নেই সকাল নেই, সারাক্ষণ বসে তারা ওখানটা প্রতিবাদ করছে, খেয়ে না খেয়ে প্রতিবাদ করছে, তাদের অন্তত কথা ভেবে এই জিনিসটা বন্ধ করো, বন্ধ করা চাই। আমি মনে করি যতটা ওরা ক্রাইম করেছে ততটা ক্রাইম তোমরাও করছো। সেটাই প্রতিবাদ করার অনেক ভাষা আছে, সোশ্যাল সাইট আছে, সেখানটা নিজের নিজের রাগ প্রকাশ করো, নিজের ভাষায় প্রকাশ করো, যেরকম আমি করছি সেরকম করো, ছবি দিও না। ছবি দিয়ে এরকম করে লাইক সাবস্ক্রাইব কমেন্ট চাওয়া এটা বন্ধ করো। তার বাবা বারবার করে রিকোয়েস্ট করছে এরকম করো না, অন্তত তার বাবার কথা ভেবে এই জিনিসটা বন্ধ করো, এইটুকুনি বলার। বলবো বন্ধুরা, আর ভালো লাগছে না। দেখা যাক কতদিনে এটা সব বিচার হয়, মানুষের প্রকাশে আসে, সেই আশায় রয়েছি। সঠিক বিচার হোক এটাই চাই প্রশাসনের কাছে, এইটুকুনি।
We want justice. We want justice. We want justice. We need justice. We want justice.